আস্তিকতা মানে হচ্ছে ঈশ্বরে বিশ্বাস, মানে হচ্ছে অস্তিত্বের বিশ্বাস, মানে আমার অস্তিত্বকে আমি বিশ্বাস করি, সে কিন্তু অন্যায় কাজ করে না। আস্তিকতা মানে শুধু ফুল বেলপাতা দিয়ে পুজো করা, আর নাস্তিকতা মানে মুখে বলছে ভগবানকে মানি না, কিন্তু সত্যিকারে সে ভগবানের কাজগুলো করে, সে কিন্তু আলটিমেটলি আস্তিক। অনেকেই আছেন যে হয়তো তথাকথিতভাবে ফুল বেলপাতা বা ভগবানের ছবির কাছে মাথা নত করে না, কিন্তু সে মানুষের চরম কল্যাণ করে। সেটা কিন্তু ভুল করবেন না, এরা কিন্তু সত্যিকারের আস্তিক, এরা নাস্তিক নয়। এরা সত্যিকারের জীবন্ত ভগবানকে মানে। আর আমরা অনেকে আছি ভগবানের ফটোতে পুজো করি কিন্তু মানুষকে ঘেন্না করি, এরা কিন্তু সত্যিকারের নাস্তিক, এরা কিন্তু আস্তিক নয়।
প্রভু শ্রীরাম, শ্রীকৃষ্ণ, ভগবান বুদ্ধ, প্রভু যিশু, মোহাম্মদ, শ্রী চৈতন্য, শ্রীরামকৃষ্ণ, শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র, ভারতের সনাতন আর্য সংস্কৃতির মেলবন্ধন একই প্ল্যাটফর্মে, একই সাথে।
আপনাদের হাতের মুঠোয় নিয়ে এসেছে কল্কি অবতার অ্যাপ, শিক্ষা, অনুপ্রেরণা আর আধ্যাত্মিক বিনোদনের এক অনন্য ভাণ্ডার। এখন তিনটি ভাষায় উপলব্ধ, বাংলা, হিন্দি ও ইংরেজিতে। আজই ডাউনলোড করুন গুগল প্লে স্টোর থেকে সম্পূর্ণ বিনামূল্যে। লিঙ্ক পাবেন ভিডিওর ডেসক্রিপশন ও পিন কমেন্টে।
দেখবেন আজকের থেকে আপনাদের মনে হবে না পৃথিবীতে কেউ নাস্তিক নেই, সব আস্তিক। নাস্তিক একটা ভাব, আস্তিকও একটা ভাব, কিন্তু কোন ভাবের ক্ষেত্রে কেউ নাস্তিক হয় আর কোন ভাবে আস্তিক হয় এটা জানলেই বুঝে যাবো যে পৃথিবীতে কেউই নাস্তিক নেই, সব আস্তিক। তো নাস্তিক কেন হয়, নাস্তিক কাকে বলে? কারোর উপর ডিপেন্ড না করাকে বলা হয়। কার উপর ডিপেন্ড না করা? ভগবানকে যারা মানে না, মানে কোনো শক্তিকে যারা মানতে চায় না, মানে হয়তো বিজ্ঞানের ভাষায় সে এনার্জিকে মানে ওইভাবে, কিন্তু ভগবান বলে কোনো বস্তু আছে যেটাকে আমরা মানি আর কি, ভগবানের সত্তাকে মানি। দেখবেন আমি ভগবান টগবান মানি না, মুখে বলেন ভগবান মানি না, আর ভগবানের কোনো কর্মকাণ্ডে তার কোনো ইন্টারেস্ট নেই, এই প্রকারের লোককে আমরা ন্যাচারালভাবে নাস্তিক বলে জানি। এবার যদি তার দেখুন, আমরা যাকে জাজমেন্ট করি সবটাই আমরা তার উপর দেখে জাজমেন্ট। যেমন ধরুন আমি, আপনি আমাকে দেখেন আমার উপর দেখে জাজমেন্ট করছেন। রাস্তাঘাটে যখন চলি, বাসে, ট্রামে, আমরা সবাইকে কিন্তু অন্তর্দৃষ্টি দিয়ে দেখতে পারি না। এই অন্তর্দৃষ্টি দেখতে না পারার কারণেই আমাদের কাছে কিন্তু মানুষকে কাউকে খারাপ বলে মনে হয়, কাউকে ভালো বলে মনে হয়। আবার যে আপনার সাথে খুব ভালো ব্যবহার করছে, আপনি তাকে খুব ভালো বললেন, দেখবেন তার গিয়ে একশোখানা দোষ। আবার যে আপনার সাথে একটুখানি আপনার হয়তো আতে ঘা দিলেন, তাকে আপনি খারাপ মনে করছেন, তাকে দেখবেন সে কিন্তু অনেকের কাছে খুব ভালো মানুষ। তার মানে একটা মানুষের পুরো সাইড খারাপ আর একটা পুরো সাইড ভালো, এটা হতে পারে না। তার মানে যিনি নাস্তিক তিনিও কিছু মানে নযুক্ত আস্তিক। তাহলে কিভাবে বুঝবো যে সে মানুষটি আস্তিক নাস্তিক নয়? আমি একটা এক্সাম্পল দিচ্ছি, তাহলে বুঝতে পারবেন যে পৃথিবীতে কেউই নাস্তিক হতে পারে না। যে বলছে আমি ভগবান মানি না, আমি সবে বিশ্বাস করি না, আমি জানি আমাকেই কর্ম করতে হবে, হ্যান করতে হবে, ত্যান করতে হবে। ধরুন টাইটানিকে যে জাহাজ ডুবে গেছিল, ধরুন আপনি কোনো একটা মহাসমুদ্রের মধ্যে যে নাস্তিক মানুষটিকে একটা জায়গায় নৌকোর মধ্যে বা বোটের মধ্যে ছেড়ে দিলেন, মানে সে অ্যাডভেঞ্চারের জন্য বাইরে বেরিয়েছেন, ঘুরতে গেছেন। এবার সমুদ্রে উত্তাল ঢেউ, বীভৎস ঢেউ শুরু হলো। যে নাস্তিক সে একা আছে বোটের মধ্যে বা নৌকোর মধ্যে, সেই সময় আপনি যদি তার অন্তর ফিল করেন, সে কিন্তু তখন না তার ওই কি সামর্থ্য, সে আইআইটি টিচার না আইআইটি স্টুডেন্ট না বিশাল বড় লেভেলের কোনো ডিগ্রি হোল্ডার, কিচ্ছু মাথায় থাকবে না। সে সেই মুহূর্তে সে যদি যে রিলিজিয়ানেরই হোক, সে যদি হিন্দু হয় ভগবানকে ডাকবে, যদি খ্রিস্টান হয় গডকে ডাকবে, সে যদি যে রিলিজিয়ানে জন্মগ্রহণ, যদি মুসলমান হয় সে আল্লাহকে ডাকবে। যে বলেছে আমি মানি না সব, সর্বশক্তিমান বলে কেউ আছেন এটা আমি বিশ্বাস করি না, জানি সবকিছু এটা নিচে নিজের ইচ্ছাতে ক্রিয়েটিভিটি হয়। তো উত্তাল সমুদ্রে তখন কিন্তু তার এই প্রজ্ঞার কথা তার কখনো মনে থাকবে না, সে সেই মুহূর্তে ভগবানকে ডাকবে। আসলে আমরা কখন নাস্তিক হই? যখন আমাদের দুবেলা তিন বেলার খাবার জুটে যায়, যখন আমাদের মাথার উপর ছাদ আমাদের আছে, যখন আমার পরনের বস্ত্র আমার কাছে আছে, এই সমস্ত কিছু যখন আমার জুটে যাচ্ছে আছে, সবাই যেরকম তা বলছি নাস্তিক আছে বলেই তো বলছি, আমারও তো সব জুটে যায়, তা বলে আমি তো নাস্তিক নই। কিন্তু এরকম প্রকৃতির মানুষই নাস্তিক হতে পারে, কিছু সংখ্যক মানুষ। আবার এই সংখ্যক মানুষই যখন কোনো কিছু হারিয়ে যায়, যখন কিচ্ছু থাকে না, কপট শূন্য, ওই যে বললাম সমুদ্রের মধ্যে তখন যখন তাকে ছেড়ে দেওয়া হয় উত্তাল ঢেউয়ের মধ্যে, তখন কিন্তু তার নাস্তিকতা আর কাজ করে না। তখন তার থেকে বড় ভক্ত পৃথিবীতে আপনি দ্বিতীয় হবে কিনা সন্দেহ আছে। আমি আপনি কেমন নাম করি, ধরুন আমরা নামে বসেছি পনেরো মিনিট, আধ ঘন্টা, এক ঘন্টা বা দেড় ঘন্টা এরকম কোনো নাম করি, তারপর আমরা ব্যক্তিগত কথাও বলি, ব্যক্তিগত কাজও করি, বা অন্য টিভি দেখি বা মোবাইল ঘাঁটি, বিভিন্ন কিছু করি। কিন্তু কখনো উত্তাল সমুদ্রের মধ্যে আর চারিদিকে কিচ্ছু দেখা যাচ্ছে না, ঢেউ খুলছে, যে কোনো মুহূর্তে তার নৌকো ডুবে যেতে পারে, সে ডুবে মরতে পারে, সেই মুহূর্তে কিন্তু শুধুমাত্র তার ভগবান ছাড়া আর কারোর নাম আসবে না, এমনকি তার নিজের মাতা পিতার নামও আর আসবে না, যে সেখান থেকে এসছিলেন তার নামও মনে পড়বে না। শুধু একমাত্র মনে পড়বে যাকে তিনি মানতেন না, সেই সর্বশক্তিমান ভগবান আল্লাহ, তাকে যে নামেই ডাকুক, যে এনার্জিকে, মহাশক্তিশালী সেই এনার্জিকে সে স্মরণ করবে। তখন কিন্তু আপনার থেকে বড় আস্তিক সে হয়ে যাবে। আপনি তো মাঝে মাঝে জপ করেন, সবসময় তো ধ্যানস্থ থাকেন না, সে সেই সময় পুরো মন মানে একাগ্রভাবে শুধু ভগবানকেই ডেকে যাবে, হে প্রভু আমাকে বাঁচাও, হে ভগবান আমাকে বাঁচাও। যখন তার মনে হবে তার অস্তিত্ব চরম সংকটে এসে গেছে, তখন কিন্তু তার ঈশ্বর ছাড়া দ্বিতীয় কারোর কথা মনে পড়বে না, সে পৃথিবীর সব থেকে বড় আস্তিক। তাহলে এই যে আমরা প্রায়শই বলি আমি নাস্তিক দেখেছি, এ বলছে দাদা মানে না আমি নাস্তিক নাস্তিক, আমি প্রথম বলবো যিনি নিজেকে খুব গর্বের সাথে বলেন আমি নাস্তিক, তাকে গিয়ে ওই ভবসমুদ্রে ফেলে দিয়ে আসুন একবার, দেখতে পারবেন একদম এক সেকেন্ডে ভক্ত হয়ে যাবে। আপনাকে তো ভক্ত হতে গিয়ে অনেক সময় লেগেছিল, ওর থেকে তাড়াতাড়ি ভক্ত পৃথিবীতে হবে না। আরে রত্নাকর দস্যুর বাল্মীকি হতে প্রচুর সময় লেগেছেন, চণ্ডাশোকের ধর্মাশোক হতে প্রচুর সময় লেগেছেন, হ্যাঁ, তারপর জগাই মাধাইয়ের ভক্ত হয়ে উঠতে সময় লেগেছে। ওর পাঁচ সেকেন্ড লাগবে না, ফ্র্যাকশন অফ সেকেন্ডের মধ্যে সে ভক্ত হয়ে যাবে। যদি কাউকে ফ্র্যাকশন অফ সেকেন্ডের মধ্যে নাস্তিককে আস্তিক বানাতে হয়, আমি যে কথাটা বললাম সেই প্রসেসটা শুধু অবলম্বন করুন। যে বলছে আমি মানি না, আমি কোনো অস্তিত্বে বিশ্বাসী নই, আমি নিজে যা করি সেটাই হচ্ছে, আমার দ্বারাই সবকিছু হয়, আমি যা করছি তাই জন্য পাচ্ছি, এইসব যাদের কথা বলা, যারা বলে আমি নাস্তিক, নিজে নাস্তিকতাকে নিয়ে গর্ববোধ করে, এক প্রকৃতির এরকম বিরল প্রাণীদের দেখতে পারবেন, আমি মানুষ তো বলতে পারবো না, একরকম এরকম বিরল প্রাণীরা আছেন সোশ্যাল মিডিয়াতেও দেখছি, আমি নাম বলবো না, ওপেন মিডিয়াতে আমি, তারা অনেক সেলিব্রিটি, ভগবান ভগবানের কোনো অস্তিত্ব নেই। হ্যাঁ, মানে যারা নিজেকে খুব জ্ঞানী গুণী সায়েন্টিস্ট মনে করেন এরকমও আছেন। আমি অনেকবার সোশ্যাল মিডিয়া দেখি, সেই সব মানুষগুলোকে দয়া করে আস্তিক আপনি করে দিতে পারেন সেকেন্ডের মধ্যে। ওই যে আমি যেটা বললাম ফর্মুলা একটাই, শুধু সমুদ্রের মধ্যিখানে নিয়ে গিয়ে ছেড়ে দিতে হবে, ওই বোর্ড নিয়ে একা ছেড়ে দিন, কাউকে রাখবেন না, ও তো সব করতে পারে একা, সমুদ্রকেও কন্ট্রোল করতে পারবে, কোনো প্রবলেম নেই, এভরিথিং is all right, এরকম মনে হবে। এবার দেখবেন যদি দেখুন আমাদের না কম্পন মাপার মেশিন আছে, অনেক কিছুর একটা স্কেল আছে, কিন্তু মনের ভাইব্রেশন মাপার মেশিন এখন আবিষ্কার হয়নি। যদি কেউ একটা এরকম আবিষ্কার করতে পারে, তার সাথে যদি টিউনিং সিস্টেম করে দিতে পারে, দেখবেন সে সেই সময় কি জব, তার ভগবানের কি প্রেম, ভগবানের প্রতি কি টান দেখতে পারবেন। ওই মধ্য সমুদ্র ফেলে দিয়ে শুধু সরে যান, শুধু বাইরে থেকে শুধু দৃশ্যগুলোকে দেখুন, দেখবেন তার থেকে বড় ভক্ত এতবার জপ করেছে স্বয়ং, মানে সে সবসময় যে জপ করেন যাকে বলা হয় নারদ, সবসময় নারায়ণ নারায়ণ করতেন, তার থেকে বেশি জপ করবে সেই নাস্তিক লোকটা, একদম গ্যারান্টেড বলছি। তাই পৃথিবীতে নাস্তিক বলে কোনো কথা হয় না, নাস্তিকের কোনো অস্তিত্ব নেই। যা অস্তিত্ব আছে তা আস্তিকতারই অস্তিত্ব আছে। তাই যারা নাস্তিক বলেন তারাও আস্তিক। তারা ওই ঠেলায় পড়লে বলে না, ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না, ঠেলায় পড়েনি, ঠেলায় পড়লে সব আস্তিক হয়ে যায়। আমার এরকম দেখা আছে। আর যারা এখনো করেন না, না আমি বললাম এক্সপেরিমেন্ট করে দেবেন আপনাদের মানে পাড়া প্রতিবেশী বা কোনো জায়গায় যদি এরকম হয়, পারলে গিয়ে এরকম খপ্পরে ফেলে দিন, তবে দু সেকেন্ডে আস্তিক হয়ে যাবে। বা ধরুন ওই নর্মদা তপের দিকে না, জঙ্গলের দিকে এখনো অনেক ডাকাত পাকাতের হামলা টামলা হয়, দেখবেন অনেক ঋষি মুনিদের, মানে ঋষি যারা তপস্যা টপস্যা করে ওদের অনেকে তো অনেক রকম ভেট পেট দান পান করে, তো ওরা পাকড়ির মধ্যে না পয়সা পয়সাগুলোকে ঢুকিয়ে নিয়ে যায়, মানে ডাকাতি হতে পারে বলে, তো ওদেরকে তাও মেরে টেরে ওইসব নিয়ে টিয়ে পালিয়ে যায়। ধরুন এরকম একা জায়গায় ওকে পাঠিয়ে দেবেন, পাঠিয়ে দিয়ে সব ডাকাতের দল ঘিরে ধরেছে, এরকম বড় বড় তো এক একজনের বডি ব্যাপক টাইপের, সে সব ডনের মতো চেহারা, দেখবে সেখানে গেলেও তাই হয়ে যাবে। তখন ভগবান মা নর্মদার কথা মনে পড়ে যাবে, বাবা ভোলেনাথের কথা মনে পড়ে যাবে, হান্ড্রেড পার্সেন্ট মনে পড়বে, মনে পড়তেই হবে। একবার যদি মনে হয় কাউর এরকম জায়গায় নিয়ে গিয়ে ফেলে দিন, যদি নিজের দমে বেঁচে যায় তাহলে তো বুঝবো তার মধ্যে সত্যিই অসীম ক্ষমতাশালী, সে পারবে না।
তখন কিন্তু সেই সর্বশক্তিমান যাকে দেখা যাচ্ছে না সেই অজ্ঞাত শক্তির দিকে তার মন ধাবিত হবে, ভগবানের দিকে ধাবিত হবে। তাই পৃথিবীতে নাস্তিকের কোনো অস্তিত্বই নেই, নাস্তিকতা বলে কোনো কথাই নেই, সবাই আস্তিক। ন যুক্ত আস্তিক তাকেই বলা হয় নাস্তিক। তো নাস্তিকতার কোনো অস্তিত্বই নেই, সব আছে আস্তিকতারই অস্তিত্ব। তাই যারা বলেন আমি মানি না, তারাও মানেন, ঠেলায় পড়লে মানেন। যদি বলে তারপরেও যদি কেউ অস্বীকার করে না আমি মানি না, তাহলে তাকে গিয়ে এক্সপেরিমেন্ট করে তারপর রেজাল্টটা দিন আমাকে, তারপর কমেন্ট করে জানান যে সত্যি কথা দাদা দেখেছিলাম মধ্য সমুদ্রে ফেলে সে তারপরেও কিন্তু ভগবানকে ডাকেনি, সে বলছে না না আমি একাই বেঁচে যাবো বেঁচে যাবো। যদি করতে পারে তাহলে আমি তার কালকে থেকে তার অনুগামী হয়ে যাব। কেউ পারবে না, এখনো পৃথিবীর ইতিহাসে এরকম মহান নাস্তিক দেখা যায়নি। তাই যারা নাস্তিকতাকে অবলম্বন করে চলেন, তাহলে ঠেলায় না পড়ে গাছে ওঠার থেকে সুবিধা থাকতে সময় থাকতে গাছে উঠুন, তাতে ঠ্যাংও ভালো থাকবে, আপনিও ভালো থাকবেন, ফলটাও পেরে খেতে পারবেন। সবাইকে সাহায্য করুন যাতে ভগবানের পথে এগিয়ে চলে, কারণ জীবনে ঈশ্বর ব্যতীত কোনো অস্তিত্ব নেই। কাউ যারা যারা মহাত্মা হয়েছেন, আচার্য শঙ্কর, স্বামী বিবেকানন্দ থেকে শুরু করে লোকনাথ বাবা, এনাদের কাউকেই কেউ বন্দুক ঠেকায়নি, আর কেউই মানে অন্য কোনো তাদের মধ্যে পাগলামো ছিল না, তাদের মধ্যে শিক্ষা দীক্ষা সবকিছু ছিল, তারপরেও তারা এত প্রেমে লিপ্ত হয়েছে। তাই নাস্তিকতা নিয়ে জগৎকে ভ্রমিত করবেন না, আস্তিকতা দিয়ে জগৎকে শুদ্ধ করুন। তাই যারা নাস্তিক আছেন তারা আস্তিকতায় পদার্পণ করুন, নাহলে মহাসমুদ্রের তোলপাড় আর বেশি দিন নেই, সব খুব শিগগিরই আমাদের জীবনে আসতে চলেছে পৃথিবীর মধ্যে। কারণ এখন যে সময় প্রাককাল চলছে সেই সময়টা মোটেই ভালো নয়, আর এই মুহূর্তে যে সময় আগমন ঘটতে চলেছে আগামী দিনে, তা কিন্তু পৃথিবীর কোনো নাস্তিক বাদকেই বাঁচাতে পারবে না। একমাত্র সত্যিকারের যিনি আস্তিক, সত্যিকারের যিনি ঈশ্বরপ্রেমী, তাদেরই রক্ষা হবে। সেটা শুধু আমাদের কথা না, ভবিষ্য পুরাণ থেকে শুরু করে মহা মহা পুরাণে লেখা আছে। পুরাণের কথা যদি মিথ্যে হতো তাহলে দু হাজার চব্বিশ পঁচিশ সালে যেগুলো ঘটছে সেগুলো বর্ণনা আপনারা খুঁজে নেবেন, মালিকা পুরাণ থেকে শুরু করে বিভিন্ন জায়গায় তার বর্ণনা আছে। হয়তো এই নাম দিয়ে নেই, এই যে করোনা হবে, করোনা কথাটা না, আমি করোনাটা তো আমাদের ডিটেক্টেড নাম, তো সেই নামগুলো সব আমাদেরই দেওয়া, তো সেইগুলো আমরা নির্ধারণ করছি। কিন্তু এরকম মহামারী আসবে তার আগে থেকেই তার বর্ণনা করা কিন্তু আসে আমাদের শাস্ত্র পুরাণে। তাই নাস্তিকদের জন্য কিন্তু খুব হার্মফুল টাইম আসছে। আস্তিকতার নামেও ভণ্ডভাবে যে জীবনযাপনকে করেন, তাই আস্তিকতা মানে হচ্ছে ঈশ্বরে বিশ্বাস, মানে হচ্ছে অস্তিত্বের বিশ্বাস, মানে আমার অস্তিত্বকে আমি বিশ্বাস করি, সে কিন্তু অন্যায় কাজ করে না। আস্তিকতা মানে শুধু ফুল বেলপাতা দিয়ে পুজো করা, আর নাস্তিকতা মানে মুখে বলছে ভগবানকে মানি না, কিন্তু সত্যিকারে সে ভগবানের কাজগুলো করে, সে কিন্তু আলটিমেটলি আস্তিক। অনেকে আছেন যে হয়তো তথাকথিতভাবে ফুল বেলপাতা বা ভগবানের ছবির কাছে মাথা নত করে না, কিন্তু সে মানুষের চরম কল্যাণ করে, সেটা কিন্তু ভুল করবেন না। এরা কিন্তু সত্যিকারের আস্তিক, এরা নাস্তিক নয়।
এরা সত্যিকারের জীবন্ত ভগবানকে মানে। আর আমরা অনেকে আছি ভগবানের ফটোতে পুজো করি কিন্তু মানুষকে ঘেন্না করি, এরা কিন্তু সত্যিকারের নাস্তিক, এরা কিন্তু আস্তিক নয়। এই ডিফারেন্সটা আবার বুঝবেন। আমি নাস্তিক বলতে এটা বোঝাতে চাইছি না যারা মানুষকে ভালোবাসেন, মানুষের জন্য করেন, মানুষের উপকার করেন, হয়তো ভগবানের ছবিতে ফুল পাতা দেন না, এরা কিন্তু নাস্তিক নয়, এরা কিন্তু সত্যিকারের আস্তিক। আবার যারা ভগবানের মালা জপ করেন, তিলক লাগান, ভগবানের জন্য ভোগ নৈবেদ্য চড়ান, কিন্তু মানুষকে পছন্দ করেন না, মানুষকে দেখে দূরছাড়া করেন, এই প্রকার মানুষ কিন্তু আবার অবশ্যই আস্তিক নয়, এটা অবশ্যই নাস্তিক, এরা ভগবানকেই মানে না, কারণ ওনা একটা ছবিকে মানে, কিন্তু ভগবানের অস্তিত্ব অবশ্যই এই জীব জগৎ, এই মানুষ, এদেরকে যে মানে, এরাই কিন্তু সত্যিকারের আস্তিক। তাই এই দুটোকে একটু বিবেচনা করে আস্তিক এবং নাস্তিকের ডিফারেন্স আনবে, নাহলে আবার বিপদ। আর নাস্তিকতার সব থেকে বড় প্রকাশ পাবেন কখন? ওই যেটা আমি বললাম সেটাই প্রথম কথাই শেষ কথা। তাই ততক্ষণের জন্য ভালো থাকুন আপনারা, প্রতি প্রত্যেকে আস্তিকতা জীবনযাপন নিয়ে নিজে ভালো থাকুন এবং অন্যকে সুখী রাখুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।
প্রভু শ্রীরাম, শ্রীকৃষ্ণ, ভগবান বুদ্ধ, প্রভু যিশু, মোহাম্মদ, শ্রী চৈতন্য, শ্রীরামকৃষ্ণ, শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র, ভারতের সনাতন আর্য সংস্কৃতির মেলবন্ধন একই প্ল্যাটফর্মে, একই সাথে।
আপনাদের হাতের মুঠোয় নিয়ে এসেছে কল্কি অবতার অ্যাপ, শিক্ষা, অনুপ্রেরণা আর আধ্যাত্মিক বিনোদনের এক অনন্য ভাণ্ডার। এখন তিনটি ভাষায় উপলব্ধ, বাংলা, হিন্দি ও ইংরেজিতে। আজই ডাউনলোড করুন গুগল প্লে স্টোর থেকে সম্পূর্ণ বিনামূল্যে। লিঙ্ক পাবেন ভিডিওর ডেসক্রিপশন ও পিন কমেন্টে।